অনেক ছাগল। আসসালামু আলাইকুম।
সোয়াদের তো সোয়াদ তো আসেনি।
সব চলে আসছে এখানে।
আর কারো সামনে রাখতে পারবো
সব দেখি কি হয়, মেকআপ করেছে।
না, কি কারণে?
ওরি কই, ছোটরা কই? ও এই যে মেকআপ করেছে, এও ড্রেস পরেছে, নতুন ড্রেস পরেছে।
আব্বু আসো। ওই বাইরে ওই থেকে বড় মামির বাড়ি।
চলো আবার ইয়ে রেশমা নতুন ড্রেস পরেছে।
হ্যাঁ ভাবি যান, বড় ভাবি।
কোন দিকে, কোন দিকে? চলো সবাই যায় একসাথে।
মানে কি করবো, ছেলে পেলে গেল না, ওই দিকে গেল দিবি। বাপ বেটা ছাড়া কিছু বলবো না। ঘুমাতে উঠে ছাগল মা খুঁজে আমার বেটা ভাবছে, আব্বু তুমি কোথায়, আব্বু তুমি কোথায়? ভালো আছেন মামি? হ্যাঁ, ছাগল তো সব কিছু জেনে নেন নাকি? কি খবর? হ্যাঁ,
যাও।
ওই দিকে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আস্তে আস্তে তুমি যাও, যাও, এই সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, যাও উপরে উঠে যাও, উপরে উঠে যাও, উপরে উঠে যাও।
সবগুলি খাসি, বাচ্চাগুলি সবই খাসি। আসো।
হ্যাঁ যাচ্ছে। অনেক ছাগল চলে আসছে। তুমি কি এই ছাগলের দেখাশোনা করো? ও
এই মাছ উঠাচ্ছি সব মাছে
না আমারে ওই যে
তো সেটি করছে, এটা কি পুরাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরানো।
ও এই পিছনে বউ তো
কলা গাছ এগুলো, এগুলো তোমরা লাগাইছো না?
জি।
ও এটা কি? অনেক ধরনের গাছ আছে না এখানে? কি কি গাছ আছে?
মেহগনি গাছ আছে, সুপারি গাছ আছে, বাদাম গাছ, এখানে ফুলের গাছ।
অনেক। আর ওই যে জমি, ওখানে কি কি লাগাইছো ওখানে ওগুলা? ওই ক্ষেতের মতো ওইগুলো? হ্যাঁ,
এখানে এখনো কিছু লাগানো হয়,
কিছু লাগাইনি না?
এগুলো আমাদের কাটতে হবে।
ও এই পুরা এরিয়াটাই তোমাদের না? এই যতটুক দেখা যাচ্ছে, হ্যাঁ এইটুক এরিয়াটাই হচ্ছে তোমাদের। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ, মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ তোমাকে দেখানোর জন্য। ও আবার এদের গরু আছে। এটা তোমাদের গরু না? এটা ছাগল, ছাগলের রুম, অনেক ছাগল। এ ভালোই আমাকে সব ঘোরায় ঘোরায় দেখাইলো।
তোমার এই যে বড় মামা, বড় মামার বউ হয়েছে, এটা বড় মামার বউ।
হুম হুম,
ছোটকালে দেখে
ওই যে জোর বাজার দিল বলছি, আসো।
চলো ঠিক আছে, থাকেন তাহলে।
আসো আবার বেটা।
আচ্ছা, দোয়া করেন আমাদের সাথে।
থাকেন মানে যায় বেড়াতে, আমরা তো আর এখানে থাকিনি, এই আসলে গিয়ে দেখা হয়, সবার
আচ্ছা,
দুই পাখি এ বাড়ি ঢুকলো।
সাথে আবার দেখা করবো মনে করেছি।
কারে বাড়ি ঢুকছে?
ভালোই করেছো মানুষের।
এটা আমার চাচাতো বোনের মেয়ের বাড়ি,
ওরা কোনে গেছে?
তারা
আর এটা আমার বোনের বাড়ি, এটি এক
ওরা দেখো
আরে কিছু না, এদিক
ভাইয়ের বাড়ি, আর ওখান দুই ভাইয়ের বাড়ি।
এইসব মামা মামি করছে।
আসো, বেড়া যাও।
আচ্ছা, ওই যে সামনে গেছে, সামনে ওরা সামনে আছে।
তিন কাটা করে,
ভালো থাকো, আমাদের ওখানে যাও।
তিন কাটা করে আলাদা কিনলেন?
এটা ছোট। হ্যাঁ না,
ওরা তো।
না, আমার নানা বেশি।
ছোটদেরই সব। হ্যাঁ হ্যাঁ।
ও।